আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটি দেখতে পাচ্ছ চিনে মুরগি, এটি সবাই চিনো। দেখো জবাই করে নেওয়া হয়েছে, এটি গোস্ত করা হবে। গাইস, এই মুরগিটি কে কে চিনো একটু কমেন্ট করে বলো, কার কার বাড়িতে পোষো চিনি মুরগিটির। দেখো পালকগুলি ছাড়িয়ে নিয়ে গোস্তটি রেডি করা হয়ে গেল। এরপর দেখো আমি মাছগুলি বেছে নেব। মাছগুলি বেছে নিয়ে পিস করে নেওয়া হয়ে গেল, হয়ে গেছে। এরপর দেখো ভাজতে চাপিয়ে দিয়েছি। এরপর একদিকে ভাত আর একদিকে মাছ ভাজা হচ্ছে। গাইস, এটি কি মাছ বলো তো? এটির নাম প্যাঙ্গাস মাছ। মাছটি হয়তো সবাই চেনো না, মাছটির নাম প্যাঙ্গাস মাছ। এটি পুকুর থেকে ধরে নিয়ে আসা হয়েছে। এরপর মাছ ভাজা আরও অন্যান্য তরকারি হচ্ছে। পুরো ভিডিওটি হয়তো দেখাতে পারবো না, পুরো ভিডিওটি করতে গেলে অনেক টাইম লেগে যাবে। সেই ভিডিও সবার দেখতে ভালো লাগবে না, সবাই দেখতে দেখতে বোরিং হয়ে যাবে। তাই ভিডিওটি শর্ট করলাম। যারা দেখতে ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা, একটু সাপোর্ট করো। এবং মাছটি কত সুন্দর ভাজা হয়েছে। এরপর দেখো চিকেন রান্না করার জন্য আমি চাপিয়ে দিয়েছি কড়াই এবং তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। বন্ধুরা পুরো ভিডিওটাই দেখাতে পারছি না, ওই জন্যে হয়তো সমস্যা হচ্ছে। এদিকে দেখো মাছ রান্নাও চাপিয়ে দিয়েছি, ওটা পুরোটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে অনেক, দেখতে তোমাদের ভালো লাগবে না। দেখো মাছ রান্না প্রায় হয়ে এসেছে। ওদিকে হচ্ছে চিনে মুরগির মাংস, আর এদিকে হচ্ছে প্যাঙ্গাস মাছের ঝোল, আর হবে তার সাথে আছে মুগের ডাল, শাক, অনেক কিছু আছে, পরে দেখাচ্ছি তোমাদের। সবটা ক্যামেরা করতে পারছি না, কারণ সবটি ক্যামেরা করলে তোমাদের দেখতে ভালো লাগবে না ভিডিওটা, তাই ছোট্ট করে করলাম একটু টেনে ভিডিওটা। দেখো এরপর দিয়ে দেবো তেজপাতা। আজকের ভিডিওটি একটু অন্য স্টাইলে করব। দেখো চিকেন রান্না করলে অন্য স্টাইলে করি, আর আজকের রান্নাটি করব অন্য স্টাইলে।
দেখো এরপর চিনে মুরগির মাংস দিয়ে দিলাম। মাংসটি এরপর ভাজতে থাকবো। গাইস, আজ বাড়িতে কুটুম এসছে, তাই এত রান্না বান্না। রান্নাটা দেখো গাইস, আজ গ্যাসে করছি না, চুলোতেই করছি। আর চুলোতে রান্না করতে খুবই ভালো লাগে, আর রান্নাটা করলে খুবই টেস্টিও হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটি। গ্যাসে খুব দেরি হয়। আর আমাদের পজিশনটা একটু খারাপই আছে, কারণ এখন যেহেতু সব কিছু কম বাড়ির কমপ্লিট হয়নি, ওই জন্যে হয়তো সব কিছু ভালোভাবে দেখাতে পারছি না। রান্নাটি দেখাচ্ছি, রান্নাঘরটি দেখাতে পারছি না, কারণ পুরোটি কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এরপর দেখো মাংসটি ভাজা হচ্ছে। একটু বেশি ভেজে নিলে মাংসর যে রসটা থাকে সেই রসটা শুকিয়ে যায়, তাহলে মাংসটি খেতে খুবই টেস্ট হয়। কারণ মাংসর মধ্যে একটি কাঁচা মাংসর গন্ধ থাকে, সেই গন্ধটা মারতে পারলে তারপরেই ভালো লাগে। দেখো আমি রান্নাটি কিভাবে করছি। যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলিও না বন্ধুরা। পাশে থাকো, পাশে থাকবো, সবাই সাপোর্ট করো, আমিও সাপোর্ট করে আসবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আর কাদের কাদের বাড়িতে বলো চিনে মুরগি পোষা হয়?
যাচ্ছি যাচ্ছি
দেখো আমি মশলা দিয়ে দিচ্ছি, আদা, জিরে, রসুন বাটা সব কিছুই দিয়ে দিলাম।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। গায়ে হাত দিতে।
এবং মশলাটি একটু ম্যারিনেট করে নেওয়া হবে। যেহেতু আমার মাংসটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তাই এরপর মশলা দিয়ে মশলাটা ম্যারিনেট করে নেব মাংসর সাথে।
দেখলে চলবে না।
মাংসের সাথে ম্যারিনেট করার পর দেখো মাংসটি যত ভাজা ভাজা হচ্ছে, মশলাটা ম্যারিনেট হচ্ছে, মাংস থেকে এখনও কিন্তু জল বেরোচ্ছে। এই জলটিও মেরে নেওয়া হবে।
বন্ধুরা, কার কার বলো এইভাবে রান্না করে খেতে ভালো লাগে? দেখো, এরপর আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে এরপর
মেজাজ কেমন হবে?
মাংসটা সেদ্ধ করে নেব। করার জন্য একটি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর আবার সে খুললাম। খুলে দেখো খাবার রেডি। খেতে বসে পড়েছি সবাই মিলে খেতে।
ছয় দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
বন্ধুরা, কেমন লাগছে বলো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।